হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, তো দেখতে পাচ্ছ আজকে উড্ডা নদীর পাড়ে চাষ করছি। তো এই যে ছোট একটা জমি, কিভাবে চাষ করব দেখতেই পাচ্ছ। এক কিষান বন্ধুর ছোট্ট একটা জমি, এই যে উড্ডা নদী, এটা পাশেই হচ্ছে জমি, অনেক রিস্কের ব্যাপার। তো দেখতে পাচ্ছ জমিটা চাষ করবে ড্রাইভার বন্ধু। তো দেখো কোন দিকে গাড়ি তুলে দিয়ে কোন জমিতে নিয়ে গিয়ে তারপর ঘুরাবে গাড়ি। তো দেখতে পাচ্ছ গাইস, সুন্দর একটা মুহূর্ত। দেখতে গাইস, এই যে দেখতে পাচ্ছ কোন জমিতে নিয়ে গিয়ে জমি হচ্ছে কোনটা আর কোথায় গাড়ি নিয়ে ঘুরাচ্ছে ড্রাইভার বন্ধু। এ দেখতে পাচ্ছ এবার কোনা চাষ ধরবে গাইস। সোনালিকার পিটিও ক্লাস লাগাইলে কিন্তু গিয়ার লাগাইলে একটা আওয়াজ হয় গাইস, দেখতে পাচ্ছ সুন্দর একটা মুহূর্ত। এই যে দেখতে পাচ্ছ এই কিষান বন্ধু গাইস, এটাই কিন্তু উড্ডা নদী, এখানে কিন্তু উপস্থিত স্থল। এই যে দেখতে পাচ্ছ কিষান বন্ধু, এই যে চাষ হচ্ছে জমি ছোট একদম ছোট, দেখতে পাচ্ছ আলি নদীর ধারে। পাওয়ার স্ট্যান্ডিং গাড়ির কিন্তু একটা সুবিধা রয়েছে গাইস। খুব সুন্দর একটা মুহূর্ত, যেটা হচ্ছে কিষান বন্ধুর ছোট জমিতেও কিন্তু চাষ করা হয়, দেখতেই পাচ্ছ। সেই দৃশ্য তোমাদেরকে দেখাচ্ছি গাইস, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা তোমাদের জন্য এই যে ছোট জমিতে কিভাবে চাষ করছে ড্রাইভার বন্ধু, সেই দৃশ্য কিন্তু দেখাচ্ছি। দেখতে পাচ্ছ সোজা একদম তুলে দিল গাড়ি, যেহেতু ছোট ফটো অসুবিধা হয়, কিন্তু কিষান বন্ধু চাষ করে দিতেই হবে গাইস। দেখতে পারলে একদম ছোট ফটো, তো চাষ কিন্তু চলছে। তো গাইস ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিবে Rezzak Hossain farming YouTube channel, Rezzak Hossain Facebook পেজটিকে follow করবে, সাপোর্ট করবে, শেয়ার করবে, লাইক করবে, কমেন্ট করবে। তোমাদের জন্য এই কৃষিকাজের ট্র্যাক্টরে ভিডিও দিচ্ছি। এটা হচ্ছে সোনালিকা সিকেন্দার, সেটাই কিন্তু দেখাচ্ছি তোমাদেরকে কিভাবে চাষ করি আমরা মানুষের জমিতে গিয়ে, কিষান বন্ধুর জমিতে গিয়ে। দেখতেই পাচ্ছ এটা আমার মোটামুটি 7 বছরের গাড়ি। তো দেখতে পাচ্ছ এখনো কিন্তু জল জল করছে। পারলে ভিডিওটা একদম ছোট জমি, দুদিকে মারলে দুদিকে গাড়ি, কোনো উপায় নেই। তোমাদের সামনে আজকে আরেকটা ভিডিও নিয়ে আসলাম। তোমাদের সহযোগিতা 24,000 ফলোয়ার আমার কমপ্লিট হয়ে গেছে। তো আরও যদি তোমরা সহযোগিতা করো তাহলে অনেক দূরে এগিয়ে যাব।